তুমি পারবা না কেন? ও আল্লাহর বান্দারা, মনে করছো আমরা হুজুরেরা তোমাদের উল্টা পাল্টা বুঝাই, ঠিক আছে, আমগো বুঝ বাদ দাও, মাওলার কোরআনটা হাতে নাও। যদি বলো হাফিজ ভাই আরবি বুঝি না, বাংলা পড়ো, কয় কিনার টাকা নাই, মোবাইলে ডাউনলোড কর, বাংলা কোরআন লিখে সার্চ দিয়ে ডাউনলোড করে নাও, একশো চোদ্দ সূরা চলে আসবে ব্যাখ্যা সহ বাংলায়। ঘুমের আগে দুই মিনিট কইরা একটু কোরআনের তর্জমা পড়। ওই কোরআন এমন চ্যালেঞ্জ দেওয়া কোরআন, আল্লাহর আজও পর্যন্ত চ্যালেঞ্জ কেউ গ্রহণ করে নাই। এমন কোরআন যেই কোরআনে জান্নাতেরও বয়ান আছে, জাহান্নামেরও বয়ান আছে। কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে তাও আল্লাহ স্পষ্ট কোরআনে বলছেন। নেক আমলওয়ালারা জান্নাতে যাবে, গুনাহ যারা করবে তারা জাহান্নামে যাবে। ও যুবক, আমি যদি আজকে তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগাইয়া চলতাম, কেউ আমারে বাধা দিত না। টুপি মাথায় দিলে মাথা গরম লাগে, তোমার থেকে কম বুঝি না, তারপরও কেন ফালাই না? দাড়িটা লম্বা করার কারণে যৌবনের ভাব চলে যাইতেছে, তারপরও কেন ফালাই না? লম্বা জামাটা গায়ে লাগার কারণে গরম লাগতেছে কঠিনভাবে, তারপরও কেন ফালাই না? এই শীতের মধ্যে ফজরের নামাজ পড়িয়া ওযু বানায় করতে কত কষ্ট লাগে, তারপরও নামাজ সারি না কেন? একমাত্র কারণ আমার মাওলার কোরআন বড় সত্য। আমার আল্লাহর কোরআনে স্পষ্ট বলেছেন, ও বান্দারা, গুনাহগার হইয়া যদি কবরে যাও জাহান্নাম, রাস্তা তোমার সামনে দুইটা, এক রাস্তা জান্নাতের আর একটা জাহান্নামের, কোন দিকে ঢুকবা সেই চিন্তা তোমার। মসজিদের দরজা খোলা, মন্দিরের দরজা খোলা, ঢুকবা কই তোমার ইচ্ছা। ও বান্দা, ওয়াজের প্যান্ডেলও মাইক চলে, যাত্রার প্যান্ডেলও মাইক চলে, কোন জায়গায় ঢুকবে এটা তোমার ইচ্ছা। মাথায় ক্যাপ লাগাইতে পারো বাধা নাই, টুপি পরবা নিষেধ নাই, কি পরবা তোমার ইচ্ছা, কিন্তু ফলাফলের বেলায় টের পাবা কে জান্নাতি কে জাহান্নামী। এরে নবীর উম্মতের দল, আমার আল্লাহর কোরআন যদি সত্য হয়, কোরআনের মধ্যে যত বয়ান করেছেন প্রাণে স্পষ্ট আল্লাহ বলেছেন, এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কেউ কবরে যাও, ওই কবরে তিনটা প্রশ্ন করা হবে। তুমি কয় টাকার মালিক ফেরেশতারা জানতে চাইবে না, তোমার দাম কত, তুমি কি পরিমাণ সম্মানিত তাও জানবে না। ফেরেশতারা তিনটা প্রশ্ন করবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। যারা দুনিয়াতে রবের গোলামি করে কবরে যাবে এরা জবাব দিবে রব্বি আল্লাহ। যারা দুনিয়াতে ইসলাম মানিয়া যাবে তারা জবাব দিবে দীনিয়াল ইসলাম, আমার রব আল্লাহ, আমার ধর্মের নাম ইসলাম। যারা নবীর সুন্নত অনুযায়ী চলবে, আঙ্গুলের নখগুলো কেমনে রাখবা সেখানেও নবীর সুন্নত যারা মানবা, মাথার চুলগুলো কেমনে রাখবা সেখানেও নবীর সুন্নত যারা মানিয়া চলবে, জুতা দুইটা কেমনে পায়ে পরবা সেখানেও নবীর সুন্নাত যারা মানিয়া চলবে। বাথরুমে কেমনে ঢুকবা বের হইবা সেখানেও নবীর সুন্নাত আসেনি। তুমি মুসলমানের সন্তান হইয়া নবীরে চিনো না, অথচ বেঈমানেরা দলে দলে কালেমা পড়তেছে, মুহাম্মদের আদর্শ নিয়ে গবেষণা করে। তুমি তো ঘুমাও, ওরা ঘুমায় না, ওরা চব্বিশ ঘন্টা কোরআন রিসার্চ করে, মুহাম্মদের আদর্শ রিসার্চ করে। মুহাম্মদ ব্যক্তিটা কেমন, কেমন ব্যক্তি রিসার্চ করে। মুহাম্মদ সাদা পোশাকটারে বেশি মোহাব্বত করলো কেন, গবেষণা করতেছে বিজ্ঞানীরা। তোমার খবর নাই? টঙ্গীর ইজতেমার মাঠে দেখো নাই নব মুসলিমদের কাফেলায় কত বিধর্মীরা মুসলমান, অথচ তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত বড় করোনায় পড়িয়াও তওবা করলা না, এত বড় গজবে পড়িয়াও তোমার তওবা নসিব হলো না। কপাল বড় খারাপ। তেরোটা বছর আবু জাহাল নবীরে দেখলো, যেই নবীরে দেখলে গুনাহ মাফ, অথচ আবু জাহালের কপাল খারাপ, কালেমা হয় নাই। অথচ ওমরের মতো বান্দা নবীর কল্লা কাটতে গিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ও নবীর আশিক উম্মতের দল, ওই আল্লাহর কোরআন যারা সুন্নতের আমল নিয়ে কবরে যাবে, নবীরে দেখায় বলবে চিনোনি? আশেক বলবে হ্যাঁ, ইনি তো মুহাম্মদ। নবী বলেন সাথে সাথে আল্লাহ পাক আওয়াজ দিবে, ও ফেরেশতা, আমার বান্দারে কষ্ট দিও না, বেহেশতের বিছানা দাও, সাড়ে তিন হাত কবর বড় একটা বালাখানা বানাও, আমার বান্দাকে জান্নাতের হাওয়া বাতাস দিয়া ঘুম পাড়ায় দাও। আর।